আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল, আজ ঢাকায় আসছে চিকিৎসকদের মূল দল। রোগ মুক্তি কামনায় গ্রামের বাড়ি ফেনী সহ বিভিন্ন স্থানে বিশেষ। সাবেক প্রধানমন্ত্রী সহ জিয়া পরিবারকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার সিদ্ধান্ত সরকারের। হাসপাতালে নিরাপত্তা জোরদার, শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান। ফেসবুকে আওয়ামী পন্থীদের রিভিউ বম্বিং, টার্গেট করে অনলাইনে চালানো হচ্ছে মব ভায়োলেন্স, ক্ষতির শিকার বিভিন্ন সংবাদ মাধ্যম। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার এখনও কোনো উন্নতির খবর পাওয়া যায়নি। বিএনপি নেতা আহমেদ আজম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুব ক্রিটিক্যাল বললেও দলের মহাসচিব তা উড়িয়ে দিয়ে বলেছেন, বর্তমানে বেগম জিয়ার অবস্থা স্থিতিশীল, আছেন চিকিৎসকদের পর্যবেক্ষণে। ডাক্তার AZM Zahid Hossain ছাড়া খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত কোনো তথ্য গ্রহণ না করারও আহ্বান জানিয়েছে বিএনপি। এর মধ্যে খালেদা জিয়ার চিকিৎসায় ৫ সদস্যের চীনা মেডিকেল টিম এখন ঢাকায়, আজ আসবে চিকিৎসকদের মূল দল। এদিকে গতরাত 12:30টার দিকে হাসপাতালে খালেদা জিয়ার সাথে দেখা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও ডাক্তার AZM Zahid Hossain.
প্রায় এক সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় সিসিইউতে চলছে তার চিকিৎসা। খালেদা জিয়ার জন্য এদিনও অনেক নেতাকর্মী, সাধারণ মানুষ হাসপাতালের সামনে ভিড় করেন, প্রার্থনা করেন খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের।
আমার মা সবসময় বলতো যে খালেদা জিয়া অনেক ভালো। তারপর আমরা তার যুদ্ধর কথা শুনেছি, অনেক কষ্ট করেছে।
এটা একটা আফসোস, আর কাছে এসেও তাকে দেখতে পাচ্ছি না। না দেখলেই যে দোয়া তাতে লাগবে না তা না, আমি বাইরে থেকে তার জন্য দোয়া করতেছি।
বলতে পারবো না যে কতটুকু কষ্ট হয়, কতটুকু হৃদয় বিদারক। আসলে এখানে যে শুয়ে আছে, এখানে কিন্তু খালেদা জিয়া শুয়ে নাই, পুরো বাংলাদেশ শুয়ে আছে।
বিএনপি মহাসচিব জানান, খালেদা জিয়াকে সুস্থ করতে মেডিকেল বোর্ড আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তারই অংশ হিসেবে সোমবার চীন থেকে ৫ সদস্যের মেডিকেল টিম আসে এভারকেয়ার হাসপাতালে। মঙ্গলবার আসবে চিকিৎসকদের মূল দল।
চিকিৎসকরা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন। এবং আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় গোটা দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন, তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন।
এই ঘটনার মাঝে হাসপাতালে এসে বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান জানান, খালেদা জিয়ার পরিস্থিতি অত্যন্ত ক্রিটিক্যাল।
উনি খুব ডিপ কন্ডিশনে আছেন। এটাকে আপনারা ভেন্টিলেশনও বলতে পারেন বা খুব ক্রিটিক্যাল কন্ডিশনও বলতে পারেন।
এই মুহূর্তে সারা জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু বলার নেই।
হাসপাতালের যে কক্ষে খালেদা জিয়ার চিকিৎসা চলছে সেখানে ডাক্তার ছাড়া কারোরই ঢোকার অনুমতি নেই। পরে টেলিফোনে সাংবাদিকদের মাধ্যমে সাধারণ মানুষকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব। বলেন, খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল।
এখন অত্যন্ত অসুস্থ,
ডাক্তার AZM Zahid Hossain ছাড়া চিকিৎসা সংক্রান্ত অন্য কারো তথ্য আমলে না নিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব।
অত্যন্ত আনন্দিত, গর্বিত যে ডক্টর বেগম জিয়া। মেডিকেল বিষয়গুলো তো আপনার ওখানে ডক্টর জাহিদ দায়িত্ব দেওয়া হয়েছে।
এদিকে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিরাপত্তা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে সরকার। এমন তথ্য ছড়িয়ে পড়ার মধ্যেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মধ্যরাতে হঠাৎ হাসপাতালটির সামনে ব্যারিকেড স্থাপনা সহ নিরাপত্তা বাহিনীর বাড়তি সদস্যদের উপস্থিতি দেখা গেছে। তিনবারের প্রধানমন্ত্রীর জন্য বিশেষ নিরাপত্তার বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে। সোমবার সন্ধ্যায় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা পরিষদের মিটিংয়ে এই সিদ্ধান্ত হয়। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে বলেও জানানো হয়েছে। শিগগিরই দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠক শেষে তিনি বলেন, অন্যান্য বৈঠকের মতো নিয়মিত বৈঠক হয়েছে স্থায়ী কমিটির, তবে নতুন করে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে আলোচনা হয়েছে। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে ডাক্তার AZM Zahid কথা বলবেন বলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে।
আমাদের এটা রেগুলার মিটিং, স্ট্যান্ডিং কমিটির মিটিং। আমাদের বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা এবং নির্বাচন ভিত্তিক বিভিন্ন আলোচনা, প্রচারের বিভিন্ন কৌশল, এগুলো নির্ধারণ করার জন্য আমরা আলোচনা করেছি। অন্য কোনো বিষয় না।
সেখানে কি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আসার ব্যাপারে কোনো কথাবার্তা বা এরকম কোনো কিছু আলোচনা হয়েছে?
তিনি শিগগির চলে আসবেন। ম্যাডামের স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে যাবতীয় যা কিছু ইনফরমেশন বা তথ্য আছে ডক্টর জাহিদ সাহেবের কাছে উনি বলবেন।
ফেনীর ফুলগাজীর শ্রীপুর, যেই মাটিতে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটা, আজ সেই এলাকা জুড়ে উদ্বেগ, প্রার্থনা আর অপেক্ষা। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মসজিদ, মাদ্রাসা ও দলীয় কার্যালয়ে প্রতিদিনই চলছে দোয়া ও কোরআন খতম। দেশের এই কঠিন সময়ে অসুস্থতাকে পরাজিত করে আবারও দেশবাসীর সেবায় ফিরবেন খালেদা জিয়া, সেই কামনাই নেতাকর্মীর।
ফেনীতে বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা আকাশচুম্বী। পিতৃভূমির এই আসন থেকে কখনোই খালি হাতে ফেরেননি খালেদা জিয়া। স্থানীয়রাও উজাড় করে দিয়েছেন ভালোবাসা। মানুষের ভালোবাসার প্রতিদান দিতেও কার্পণ্য করেননি বিএনপি চেয়ারপারসন। যতদিন ক্ষমতায় ছিলেন এলাকার উন্নয়নে নিরলস কাজ করে গেছেন। নির্মাণ করেছেন হাসপাতাল, স্কুল, কলেজ, সড়ক, মহাসড়ক। শুধুমাত্র খালেদা জিয়ার কারণেই ফেনী পরিণত হয় ধানের শীষের ঘাঁটিতে।
ফেনী সদর হসপিটাল, সার্কিট হাউস থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান সবগুলো উনি করেছেন। এমনকি এগুলা ডেভেলপমেন্ট, তার সাথে সাথে আরো বড় বড় প্রতিষ্ঠান যেগুলোর কথা বলেছি, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করি সবগুলা ইনশাআল্লাহ উনার নিয়ত আছে। উনি আমার সাথে কথা দিয়েছেন যে বিপি যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমি যদি প্রধানমন্ত্রী হই তাহলে ইনশাআল্লাহ আমি এগুলা সম্পূর্ণ পূরণ করব।
উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থা ফেনী সদর হসপিটালকে আইসো শয্যায় উনি উন্নত করেছেন। এটার মধ্যে ফেনী গার্লস ক্যাডেট কলেজ করেছেন, এটার মধ্যে উনি ফেনী কম্পিউটার ইনস্টিটিউট করেছেন।
ফেনীর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা। এই নিয়ে যেন বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা বেঁচে থাকতে পারি, বেগম খালেদা জিয়াকে যেন আমাদের মাঝে রাখতে পারে, আল্লাহ রাখেন, আমরা এই আশাই করি।
ফেনীর উন্নয়নের রূপকার খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মসজিদ, মাদ্রাসা ও দলীয় কার্যালয়ে প্রতিদিন চলছে দোয়া ও কোরআন খতম। দেশের এই কঠিন সময়ে অসুস্থতাকে পরাজিত করে আবারও দেশবাসীর সেবায় ফিরবেন খালেদা জিয়া, সেই কামনা নেতাকর্মীর।
আমি আল্লাহর অলির দরবারে মিরেশ্বরাই দোয়া করাইছি, দোয়া চাইছি অলিদের কাছে, ওনার জন্য, সবের জন্য।
সবাই কান্না ছাড়া কোনো হাইস নাই। সবাই বাংলাদেশের মানুষ, আমি মনে করি যে দল বদল নাই, সবাই এলে দুঃখ করে, সবাই এলে কান্না।
17 বছর অনেক কষ্ট দিছে, অনেক কষ্ট করছে রোগে এবং এই দেশের জনগণের জন্য রাজপথে আন্দোলনে অনেক কষ্ট করছে। এখন সুদিন আসছে আর আমাদের নেত্রী অসুস্থ পড়ে গেছে, এই জন্য সারা দেশে সবাই কাঁদতে আছে।
সময় ওনার জন্য আমাদের মন কাঁদে সব সময়, আমাদের না শুধু এখানে গরিব দুঃখী জনতা সবাই মন কাঁদতেছে, সবাই অনেকজনে দেখাইতে পারতেছে না, অন্ধকারে বসে বসে কান্না করতেছে।
বেগম খালেদা জিয়ার স্মৃতিঘেরা ফেনীর শ্রীপুর মজুমদার বাড়ি। বিএনপির চেয়ারপারসনের স্মৃতিঘেরা বাড়িটি ঘিরে রয়েছে নেতাকর্মীদের আবেগ ভালোবাসা। বাড়িটি জুড়ে যেন খালেদা জিয়ার মমতার স্পর্শ। এখন পুরো বাড়িতে শুনশান নীরবতা।